রেস্টুরেন্ট সব কমপ্লিট। আপনার B0637।
আচ্ছা,
অফারটা হলো আপনার অন্য শোরুমের চেয়ে 5,000 টাকা কম, 250 হ্যাঁ মাত্র চলছে তো আপনার দেখেন। একটা আপনার আতঙ্ক যা অনেক ছেলেদের স্বপ্ন থেকে পাচ্ছেন, মাত্র 237 কিলো চালাইছে। এলটি ফিটিং, সব এলটি। সব আমার থেকে আপনারা আসে সরাসরি গাড়িটা নিতে পারবে। কন্ডিশন দেখছেন আপনি কিরকম, এই শোরুম থেকে যেভাবে নেবেন এরকম।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির বয়স হচ্ছে 1 মাস 15 দিন। দ্বিতীয়ত আপনাদের আমি আরেকটা গাড়ি দেখাবো। গাড়িটা হলো কি জানেন, ইয়ামাহা লাইট বাইরেছে, নিউ মডেল, এটা 23 মডেল গাড়ি ভাইয়া, 19 সিরিয়াল নাম্বার হয়েছে, শুধু 85,000।
1000 টাকা।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 83,000 ভাইয়া।
কি বলেন ভাই, এটা আরো ডিসকাউন্ট দিচ্ছেন? 83,000,
এটা আপনার অনটেস্টে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি, 4107 কিলো চালাইছে অনলি।
হ্যাঁ,
এটা গ্যাস শো করবে, 5 গিয়ারি গাড়ি, 125 ওয়ান নাম বলবো না। এটা আপনার ইয়ামাহা B2 গাড়ি 501-এর দরে পাবেন। এটা পড়বে যে আপনার 1,45,000 টাকা অনলি, একদম আনকমন।
1 লাখ,
টাকার কন্ডিশন একটা একটা না, এটা পড়বে যে আপনার 1,30,000 টাকা আপনার জন্য ভাইয়া।
1 লাখ দাম পাবে কত ভাই?
এটার দাম পড়বে যে 1,40,000 টাকা। হলো আপনার অনটেস্ট অবস্থা আছে, যে কিনবে সে 5 পার্টি হবে সরাসরি।
80,000 টাকা।
80,000 টাকা অনটেস্ট, যদি আসেন কমে রাখবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহ আমানত মটরস থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি চট্টগ্রাম বহদ্দারহাট থেকে। এখানে মোটরসাইকেল ক্রয়, বিক্রয়, এক্সচেঞ্জ বিভিন্ন রকমের সুবিধা আছে। সো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করে দেবো, আমার চ্যানেলটি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বাবু ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সো বাবু ভাইয়ের মুখ থেকে আজকে আমরা জানবো দোকানের লোকেশনটা এবং কোন জায়গায় দোকানটি অবস্থিত ওইটি আর কি।
হ্যাঁ, শাহ আমানত মোটরস। জি জি, হ্যাঁ আমাদের লোকেশন হলো আপনার বহদ্দারহাট নতুন চাকদা থানার সামনে ক্রিকেট ইউনিভার্সিটি বিপরীত পাশে, আপনার 6 নম্বর কার্যালয়ের বিপরীত পাশে আর কি, শাহ আমানত মোটরস।
আচ্ছা আচ্ছা, শাহ আমানত মোটরস।
জি, শাহ আমানত মোটরস
আচ্ছা, তো আজকে আমাদের সাথে ফুল ভিডিওতে সহযোগিতা করবে বাবু ভাই। সো ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাবো এখন।
ইনশাল্লাহ। জি,
বাবু ভাই, আজকে কোন দিক থেকে স্টার্ট করবো আমরা ভিডিও?
আজকে আমি আপনাকে প্রথমত বাইক দেখাবো Suzuki Gixxer naked version orange silver.
চলেন দেখি এটা আগে।
আচ্ছা ইনশাল্লাহ।
এটা
জি, অরেঞ্জ সিলভার। প্রথমত আমি আপনাকে দেখাবো অরেঞ্জ সিলভার। এটা 1000 ml গাড়ি।
আচ্ছা, অরেঞ্জ এন্ড সিলভার। এটা কতটুকু চলছে?
এটা চলছে যে আপনার জেনুইন ভাইয়া 12,000 চলছে। জি 12,000।
12,000 কিলোমিটার। এটা কত সিসির গাড়ি ভাই? এটা
এটা আপনার 155 সিসি গাড়ি। হ্যাঁ, আর একটা আমি আপনাকে প্রথমত গাড়ির একটা জিনিস দেখাবো, এটা হলো কি জানেন গাড়ি, এটা হলো 1000 ml গাড়ি।
155 সিসি গাড়ি।
একটু কষ্ট করে দেখান, এটা হলো 1000 ml গাড়ি, দেখে নিবেন। এটা নিউ মডেল, যেটা বাইরে 1000 ml এইটা।
আচ্ছা,
আর এটা আপনার মডেল হলো 2024 মডেল।
24 মডেল।
জি 24 মডেল।
আপনার 23 মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল নাম্বার হয়েছে। হ্যাঁ, সব কিছু কমপ্লিট, সবকিছু Smart card, tax token সব কমপ্লিট।
ডকুমেন্টারি সম্পর্কে কিছু বলবেন? সবকিছু complete?
আপনার B 037 number দিচ্ছে, Chittagong metro, Suzuki Gixxer.
Suzuki Gixxer, এটা কত সিসি গাড়ি ভাই?
এটা আপনার ভাই, আমি আজকে আপনার প্রথম ব্লগ, আপনাকে আজকে ভালো একটা অফার দিব আমি, যা কেউ দিতে পারবে না।
আচ্ছা,
অফারটা হলো আপনার অন্য শোরুমের চেয়ে 5,000 টাকা কম, 5,000 টাকা কম শুধু আপনার জন্য।
5,000 টাকা কম। আচ্ছা, কত পড়বে ভাই দাম এটার?
এটা দাম বলবো না, যেটা পারবো এটা বলবো, আসলে আরো কমায় রাখবো।
ফিক্সড? আচ্ছা,
এটা প্রথমত আমি আপনার জন্য ফিক্স 2,25,000 টাকা, 2,25,000 টাকা আপনাকে গাড়িটা দিচ্ছি।
2,25,000 টাকা।
যদি ব্লগ দেখে আসে আরো আমি কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
আর দ্বিতীয়ত আমি আপনাকে গাড়ি দেখাবো পালসার আপনার N 250 CC, যেটা নিউ মডেল, শোরুমে এখনো গাড়ি আসে নাই, অল্প জি গাড়ি আছে কিন্তু অল্প।
আচ্ছা আচ্ছা, নতুন গাড়ি ভাই একদম, এটা
যেটা এখন মার্কেট বিলু, মার্কেট প্রাইস চলতেছে আপনার 3,60,000 টাকা।
চকচক করতে গাড়ি এটা
এটা N60 না, এটা 250 সিসি গাড়ি, 250 অনটাচ অবস্থায় আছে, মাত্র চলছে 200 কিলো। গাড়ি মিটার তো দেখেন একটু কষ্ট করে, হ্যাঁ মাত্র চলছে তো আপনার দেখেন, মাত্র চলছে তো ভাই আপনার 511 কিলোমিটার, 511 কিলোমিটার জেনুইন গাড়ি।
200 কিলো মাত্র না? 511 কিলোমিটার, জেনুইন গাড়ি এটা।
আপনার যে কিনবে সে প্রথমত 5 পার্টি হবে, হ্যাঁ একটা সার্ভিসও করে না, সব সার্ভিস ফ্রি আছে।
পালসার, পালসার না ভাই এটা?
আপনার গাড়ি যে কিনবে সে মূলত 5 পার্টি হবে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন তো দেখেন না, একদম নতুন গাড়ি, শোরুম থেকে যেভাবে নিবে আমার গাড়ি এরকম। নাটগুলো একটা একটা করে নিতে পারবে, নাটগুলো দেখেন, আমার গাড়ির টায়ারটা দেখেন আপনার কিরকম, একদম নতুন গাড়ি, শোরুম থেকে যেভাবে নিবে গাড়ি সেরকম আমার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার দুটো চাবি শুদ্ধ, সার্ভিস বই, শোরুমের মেমো সবকিছু কমপ্লিট আছে। যে কিনবে সে 5 পার্টি সরাসরি।
আচ্ছা,
আর আমি আপনাকে আরেকটা গাড়ি দেখাবো যে এটার দাম বলবো, এটার দাম বলবো যে আপনার আমার থেকে 2,90,000 টাকা, 90,000 টাকা।
এটা দামটা বলেন ভাই, দাম বলবেন এটা 2,90,000 টাকা।
যদি আসে আরো ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, শুধু আপনার ব্লগের জন্য।
আচ্ছা, ওকে। এটা রয়্যাল এনফিল্ড ভাই, এটা পুরো ভাইরাল গাড়ি ভাই এটা,
হ্যাঁ রয়্যাল এনফিল্ড ভাই, ভাইরাল বলতে এটা একটা আপনার আতঙ্ক, আতঙ্ক জি, এটা হলো একটা আতঙ্ক গাড়ি যা অনেক ছেলেদের স্বপ্ন।
আতঙ্ক মানে মারাত্মক আতঙ্ক এটা। হ্যাঁ অবশ্যই এটা।
এটা শোরুমে নাই কিন্তু আমার থেকে আছে, যা আপনি নিতে গেলে 4 মাস আগে টাকা বুকিং দিতে হবে।
হ্যাঁ,
আর আমার থেকে পাচ্ছেন মাত্র 237 কিলো চালাইছে, 237 কিলোমিটার,
237 কিলোমিটার, এটা নতুন করে একদম এটা
237 কিলোমিটার চলছে আপনার। এটা আপনার ডবল সেনের, এটা আবার এলকি ফিটিং, সব এলকি, সব এলকি।
সব এল কিনা।
আপনার গাড়ি আমি 350 সিসি গাড়ি, আমি আপনাদের গিয়াটা দেখাই, দেখেন গাড়ি মিটার দেখেন, মাত্র 237 কিলো চালাইছে, 36 কিলো চালাইছে ভাইয়া। আপনার গাড়ি স্টার দিয়ে একটু দেখেন, স্টার সিস্টেমটা আনকমন একটা। এই গাড়ি স্টার, গাড়ি এতটুকুর মধ্যে স্টার, এইটুকুর মধ্যে স্টার গাড়ি যেরকম চাইবেন শোরুম থেকে এরকমই নেবেন আমার থেকে। এটাও অনটেস্ট অবস্থায় আছে, যে কিনবে সে 5 পার্টি হবে। গাড়ির চাকাটা দেখেন, চাকার কন্ডিশন দেখেন, একদম অ্যাভেলেবেল গাড়ি। চাকাটা, গাড়ি ইঞ্জিন নাট 100 100 করে একটা একটা গুনে নিতে পারবে। হান্ডা গাড়ি যেটা আপনি শোরুম থেকে নিবেন এটা আমার থেকে নিবেন। গাড়ি একেবারে নতুন গাড়ি। যেটা আরেকটা দেখাবো আপনাদের, দাম বলবো যেটা আপনার 3,80,000 টাকা, 3,80,000 টাকা।
দাম বলবেন ভাই। 3,80,000।
এটা শোরুম যে গাড়ি নিবেন আমার থেকে সেম গাড়ি নিবেন, কিন্তু গাড়ি কিন্তু ভাই একদম নতুন গাড়ি।
আচ্ছা,
আপনি এখন নিতে গেলে আমার থেকে সরাসরি পাবেন, আর শোরুম থেকে নিতে গেলে 4 মাস আগে টাকা বুকিং দিতে হবে, তাও তারপর গাড়ি পাবেন। এখন আমার থেকে আপনারা আসে সরাসরি গাড়িটা নিতে পারবেন।
এটা কি ভাই? এটা তো ইয়েলো বার্ড,
এটা ভাই নতুন গাড়ি, নতুন নতুন,
এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা
হ্যাঁ ভাই একদম ফ্রেশ বলতে একদম ফ্রেশ। এটা মাত্র আপনার 2400 কিলো রানিং। মিটারটা একটু কষ্ট করে দেখান, এটা মাত্র 2400 কিলো রানিং। এই 2400 কিলো রানিং, 2475 কিলোমিটার রানিং। এটা গাড়ির বয়স হচ্ছে 1.5 মাস।
1.5 মাস।
জি, গাড়ির নাম্বার হচ্ছে 21 সিরিয়াল নাম্বার হচ্ছে। এটা গাড়ির টায়ারটা দেখান একটু কষ্ট করে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একটু দেখান কষ্ট করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়েরা দেখবে আপনার ভিডিও, কষ্ট করে দেখেন। গাড়ি একদম নতুন গাড়ি, গাড়ির কন্ডিশন দেখছেন আপনি কিরকম, এই শোরুম থেকে যেভাবে নেবেন এরকম।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ির বয়স হচ্ছে 1 মাস 15 দিন। এটা 5 পারি নাম্বার হচ্ছে, যে কিনবে যদিও বা সে নাম ট্রান্সফার করতে চায় অবশ্যই করতে পারবে, 5 পার্টি অ্যাভেলেবেল আছে। এটা দাম বলবো যে ভাই দাম বলবো না, এটা বিক্রি করাটা বলবো। বিক্রি বলতে আপনি আসলে আরে আমি অফার দিব।
আচ্ছা,
এটা পড়বে যে 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000 টাকা,
শোরুম প্রাইস 2,15,000 টাকা, আবার প্লাস 17,000 টাকা নাম্বার আছে। এটা বাদ দিবেন, আমার থেকে নেবেন নতুন গাড়ি মাত্র আপনাদের জন্য 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
একদম নতুন গাড়ি ভাইয়া, একদম নতুন। শোরুম থেকে যেভাবে নেবেন এভাবে আমার থেকে নেবেন। গাড়ির কন্ডিশনটা ইউলো। একটা ছেলের স্বপ্ন বাইক হলো কি, একটা বাইক, একটা জিনিস তার এটা বাইক, বাইকটা হলো আমার থেকে নেবেন ইনশাল্লাহ। আপনার বলক দিকে যে আসবে তাকে আমি স্বপ্নটা পূরণ করাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হলো কার্বোটার, এটা যদি বলেন আপনি শোরুম গাড়ি তাও চলবে, কারণ এটা আপনার 5 পাড়ি সরাসরি 5 পাড়ির গাড়ি।
আচ্ছা,
এটা নাম্বার হচ্ছে 16 সিরিয়াল, কিন্তু সিরিয়াল থেকে যদি নেন আপনি ঠকবেন, যদি গাড়ি কন্ডিশন থেকে নেন আপনি জিতবেন।
অবশ্যই। গাড়ি কন্ডিশন ভালো, এটা
এটা কন্ডিশন ভালো বললে হবে না, ভালো না, 1000% ভালো।
অনেক ভালো আর কি।
আপনার গাড়ির কন্ডিশন তো দেখছেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশন তো দেখছেন, গাড়ির টায়ারের কন্ডিশন দেখে একদম ফ্রেশ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
শোরুম থেকে যেভাবে নেবেন গাড়ি আমার থেকে এরকম নিতে পারবেন। আমি বারবার একটা কথা বলতেছি, সেটা হলো কি, আমার গাড়ি একদম ফ্রেশ। আমি 1000 টাকা বাড়তি বিক্রি করবো, গাড়ি ফ্রেশ হতে হবে, গাড়ি নিয়ে আরেকটা পার্টি দিতে হবে, গাড়ি কাস্টমার ভালো হইতে হবে। আমার কথা হলো এটা।
আমি গাড়িটা দেখান, জেনুইন চলাইছে আপনার 6500। যদি বলে মিটার টেম্পারিং তাহলে ভুল হবে, কারণ ধারণা আপনাদের ভুল। এটা জেনুইন চলাইছে, সেটা আমরা তো 1880 কিলোমিটার চলাইছে। ভাইয়া আমার গাড়ির সাউন্ডটা দেখান, শোরুমের গাড়ি, একদম শোরুম গাড়ির সাউন্ডটা মাইদের আপনার গাড়ির সাউন্ড একটা একটা সাউন্ড নিতে পারবে, 5 পার্টি সরাসরি অ্যাভেলেবেল কথা বলে নিতে পারবে, 5 পার্টির সাথে নাম ট্রান্সফার করতে তাহলে করতে পারবে, সমস্যা নাই। এটা আপনার প্রাইস বলবো না ভাইয়া, আসেন কমা রাখবো, এটাই বলবো। এটা প্রাইস বলবো 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
হ্যাঁ, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা, 170।
70, 170,
আরেকটা দেখাবো FIBS 1000 ml, এটাও সেম গাড়ি, 1000 ml গাড়ি, নিউ মডেল, নিউ মডেল 1000 ml গাড়ি। একটু কষ্ট করে দেখান বাইরের নিউ মডেল 1000 ml গাড়ি। এটা আপনার নাম্বার হচ্ছে 24 মডেল গাড়ি, 19 সিরিয়াল 24 মডেল। গাড়ির কন্ডিশনটা দেখান, কন্ডিশন বলতে এক ক্লাস, 5 পার্টির গাড়ি, 19 6000 সিরিয়াল, প্রায় আপনার 7000 সিরিয়াল চলাচ্ছে। আপনার গাড়ি চলছে জমিন ভাইয়া 12,000 কিলোমিটার চলাইছে, 12,532 কিলোমিটার। যদি বলেন গাড়ি কিরকম গাড়ি, আমি বলবো গাড়ি ফ্রেশ। আপনারা আসবেন, দেখবেন, চা খাবেন, গাড়ি নিবেন, নিতে হবে না গাড়ি তার জন্য তার দাওয়াত দিচ্ছি আপনাদের।
4 দাওয়াত,
হ্যাঁ, তাও দাওয়াত। আপনারা আসবেন, দেখে শুনে আমাদের সাথে দেখে শুনে যাবেন, গাড়িগুলো দেখবেন, একটু ভালো লাগলে নিবেন, সমস্যা না ভাইয়া, ইনশাল্লাহ কমে রাখবো। আমি গাড়ি এটার দাম পড়বে যে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
হ্যাঁ, 2,30,000 টাকা। দ্বিতীয়ত আপনাদের আমি আরেকটা গাড়ি দেখাবো। গাড়িটা হলো কি জানেন, Yamaha B3 BS6। এটা যেটা LED MD light বাইরেছে, নিউ মডেল, এটা 23 মডেল গাড়ি ভাইয়া, 19 সিরিয়াল নাম্বার হয়েছে, বুঝছেন? গাড়ির কন্ডিশন বলতে এক ক্লাস, গাড়ি চলছে, গাড়ি একটু মিটারটা দেখাবেন কষ্ট করে,
অবশ্যই।
11,000 রানিং, 11,765 কিলোমিটার রানিং। আপনার গাড়ির কন্ডিশন, আপনার সাউন্ডটা দেখেন, এক ক্লাস সাউন্ড, একটা একটা সাউন্ড নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ির সাউন্ডটা দেখছেন? যারা আসবে তারা বলবে ভাই গাড়িটা ভালো, ওরা বলবে, আমি না, আমি তো বলবো আমার গাড়ি ভালো ভাই, ওরা ওদের থেকে বলতে হবে।
FZ
FZ B3 BS6, যেটা আমার অনেক মানুষের স্বপ্ন, যারা প্রবাসী ভাইরা আসেন তাদের জন্য একটা ভালো ডিসকাউন্ট আছে। আপনারা আসেন, আপনাদের জন্য শুধু ডিসকাউন্টটা, তখন আসবেন তখন বলবো কমে রাখবো।
দাম কত ভাই?
ভাই দাম বলবো নাকি আপনি আপনার জন্য বলবো?
বলবেন না ভাই? বলেন ভাই, বলেন, দাম বলেন।
দাম বলবো যে দাম তো অনেক চাইবো ভাই, যেটা পারবো এটা বলি ভাই।
হ্যাঁ সেটা বলেন।
হ্যাঁ, এটা পড়বে আপনার 2 লক্ষ আপনার 20,000 টাকা হলো, 2,20,000 টাকা শুধু আপনার জন্য, আপনার জন্য।
2,20,000 টাকা। ভিডিও আমার জন্য
এটা যেটা আপনার 23 মডেল গাড়ি। আরেকটা আছে হাং ডাবল ডিস্ক, জি ডাবল ডিস্ক হাং আপনার 20 মডেল, 16 সিরিয়াল, 16 8,000 সিরিয়াল নাম্বার হয়েছে, 20 মডেল গাড়ি, বুঝছেন ভাই?
হাং ডাবল ডিস্ক, এটা
এটা আপনার 5 পার্টি অ্যাভেলেবেল, 5 পার্টি সিটাঙ্গস আছে, নাম ট্রান্সফার করতে পারবেন। এটা হাংটা সাইকেলের দামে ভাই।
হাং,
হ্যাঁ, এটা যেটা গাড়ি হাং, এটা অনেক মানুষের স্বপ্ন, তেলের জন্য ভালো হবে, তেল সাশ্রয় অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গাড়ির কন্ডিশন অনেক ভালো। গাড়ি দেখেন একটু কষ্ট করে দেখেন, আরো দিকে দেখেন আমার বাইরের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন। গাড়ি বলতে গেলে এক ক্লাস গাড়ি। আর ভাই এটা দাম না, এটা সাইকেলের দাম বলবো।
কত সিসি ভাই এটা?
সাইকেলের দাম বলতে কি জানেন, একটা ভালো ভাই গাড়ি, একটা ভালো ধরনের সাইকেল নিতে গেলে ভাই আপনার 1 লাখ টাকা যায়।
সাইকেলের দাম
এটা 1 লাখ টাকা না, এটা কত জানেন?
কত?
মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, শুধু 85,000।
অনলি 85,000 টাকা, শুধু 85,000 টাকা। কি বলেন ভাই এটা?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 83,000।
আরো ডিসকাউন্ট দিচ্ছেন, 83,000। মারাত্মক অবস্থা ভাই এখানে, আরো কমে রাখবেন।
আসেন, আরো কমে রাখবো ইনশাল্লাহ, আরো কমে রাখবো।
আচ্ছা,
Ignitor, Hero Ignitor 125, এটা অন্টস অবস্থা আছে, যে কিনবে সরাসরি সেই 5 পার্টি হবে।
Ignitor, ওকে, আচ্ছা আচ্ছা, দাম পাবে কত ভাই এটার?
ভাইয়া এটা আপনার অনটেস্টে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
জি, আর যদি নাম্বার শুধু নিতে চান নাম্বার টাকা যোগ করবে, এটা অনটেস্ট এখন সর যে কিনবে সে 5 পার্টি হবে।
আচ্ছা, ওকে,
আর ডিসকভার 125 যেটা গিয়ার শু করবে, 5 গিয়ারের গাড়ি, এটা আপনার চলছে অনলি 4000 কিলো, 4100 কিলো, 4107 কিলো চলেছে।
আচ্ছা,
বাইরের একটু দেখান কষ্ট করে, 4107 কিলো চলাইছে অনলি।
হ্যাঁ,
এটা গিয়ার শু করবে, 5 গিয়ারি গাড়ি, 125, 125, যে কিনবে সরাসরি 5 পার্টি সেই হবে। এটা অনটেস্টে পড়বে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
যদি আপনার নাম্বার করায় নাম্বার টাকা যোগ করবে, নাম্বার শুধু 1,45,000 টাকা। এটা নিউ মডেল, একদম শোরুম কন্ডিশন। আরেকটা বলতে গেলে ভাই এমটি, যেটা আপনি সুজুকি গাড়ি কিনবেন, সুজুকির মধ্যে আপনার এমটি টাকা দিয়ে পাবেন, সুজুকির টাকা দিয়ে এমটি গাড়ি পাবেন।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা,
এটা কি Yamaha MT, MT জি, যেটা MT 15 আর, যেটা দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, নিজে অবাক করবেন।
Yamaha MT, আচ্ছা,
কারণ এটার দাম কি জানেন? একটা সুজুকি নিতে গেলে 2.5 লক্ষ টাকা বাজেট করতে হবে। এটা 2.5 লক্ষ টাকা বাজেট করলে ভাই গাড়ি আপনি পাবেন, যেটা ইয়ামাহা। আমি একটা মানুষের শৌখিন গাড়ি, শৌখিন এমটি বলতে গেলে R15 MT, এটা MT 15 এটা আবার, বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ইয়ামাহা তো,
গাড়ি চলছে, গাড়ি চলছে যেটা দেখে দেখবেন আপনি, মিটার দেখলে তবেন, আমার কথা কি জানেন, মিটার দেখলে তবেন, গাড়ি ইঞ্জিন কন্ডিশন দেখলে দাম বলবো যে ভাই দাম বলবো না, দাম পড়বে 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম পড়বে কত ভাই? 2,60,000 টাকা।
আসেন কথাবার্তা বলে কমে রাখবো ইনশাল্লাহ। এটা হলো আপনার Yamaha FZ V2,
Yamaha FZ B2,
V2 যা শোরুমে বাইরেছে, প্রথমত বাইরেছে দাম কমে না, কিন্তু ইয়ামাহার মধ্যে একটা গাড়ি, এটা হলো কি গাড়ি, Yamaha B2, দাম কমে নাই, দাম বাড়ছে যে কমে নাই, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই পর্যন্ত কিন্তু দাম কমে নাই, দাম বাড়ছে যে।
Yamaha B2,
এটা গাড়িতে একটু কষ্ট করে দেখান বাইরে, নাম্বার হচ্ছে 17 মডেল, 14 সিরিয়াল, 18 রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল।
আচ্ছা, এটার দাম পাবে কত ভাই?
ভাই দাম বলবো না, এটা আপনার ইয়ামাহা B2 গাড়ি ভার্সন ওয়ানের দরে পাবেন। এটা পড়বে যে আপনার 1,45,000 টাকা অনলি, 1,45,000 টাকা।
1,05,000 অনলি।
আরো আসেন, কমে রাখবেন ইনশাল্লাহ।
পালসার
হ্যাঁ, Pulsar 5 colour, double disc, number হয়েছে, নাম্বারটা কষ্ট করে দেখান, 16 সিরিয়াল নাম্বার হয়েছে, 20 মডেল গাড়ি, 16 সিরিয়াল, জি 150 সিসি, ডাবল ডিস্ক গাড়ি।
150 সিসি।
আপনার দুইটা চাবি শুদ্ধ সবকিছু আছে, 5 পার্টি অ্যাভেলেবেল, সিটির মধ্যে আছে। নাম ট্রান্সফার করতে চাইলে করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখছেন আপনি কিরকম, একদম ফ্রেশ। গাড়ির চাকাটা দেখতে গেলে একদম আনকমন, চাকার কন্ডিশন একটা একটা গুনে নিতে পারবেন। এটা ভাই দাম না, এটা পড়বে যে আপনার 1,30,000 টাকা আপনার জন্য, 1,30,000 টাকা।
দাম পাবে কত ভাই এটার? 1,30,000 টাকা।
দেখাবো Yamaha B2, Yamaha B2 আপনার আরমানা ব্লু।
Yamaha B2।
এটা মডেল হলো আপনার 2020 মডেল, 16 সিরিয়াল,
এই গাড়িটা সবসময় একটা জোস কালার, এটা
জোস কালার, একটা মানুষের আনকমন একটা শখের গাড়ি, শখ কালার, মানে এটা কি বলতে গেলে আতঙ্ক কালারটা।
শখের কালার একটা এটা। হ্যাঁ হ্যাঁ,
না 16 সিরিয়াল নাম্বার হচ্ছে, দেখান একটু কষ্ট করে, ডিজে প্লেট স্মার্ট কার্ড সব কমপ্লিট, আপনার 5 পার্টি সরাসরি অ্যাভেলেবেল। নাম ট্রান্সফার করতে চাইলে করতে পারবেন, সমস্যা নেই।
এটা দাম পাবে কত ভাই?
ভাইয়া এটার দাম পড়বে যে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000 টাকা ডাবল ডিস্ক পাচ্ছেন আমাদের সামান্য মতো। আসেন, কমে রাখবো ইনশাল্লাহ, দেখে শুনে দরদার করে নিতে পারবেন। আপনাদের আরেকটা হিরোর মধ্যে গাড়ি দেখাবো, হিরো প্যাশন X Pro। এটা হলো আপনার অনটেস্ট অবস্থা আছে, যে কিনবে সে 5 পার্টি হবে সরাসরি।
ওকে,
এটা আপনি অনটেস্টও কিনতে পারবেন, যদি বলেন নাম্বার শুধু তাও কিনতে পারবেন। এটা অনটেস্টে পড়বে 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
আর নাম্বারের সাথে আপনার অনটেস্টে যেটা 1,10,000 টাকার সাথে নাম্বার টাকা যোগ হবে, মানে 1,25,000 টাকায় আপনি নাম্বার শুধু পাচ্ছেন, হ্যাঁ গাড়ি পাচ্ছেন।
নাম্বার সহ গাড়ি।
এটা আপনার গাড়ি বলতে গেলে একদম নতুন গাড়ি। একটা দেখাবো আপনাদের Honda Livo, Honda Livo যেটা তেলের জন্য সাশ্রয় অনেক ভালো।
Honda। আচ্ছা,
এটা অনটেস্ট অবস্থায় আছে, গাড়িটার কন্ডিশন দেখান বলতে গেলে এক ক্লাস, গাড়ির চাকার কন্ডিশন বলতে গেলে, ইঞ্জিন কন্ডিশন বলতে গেলে এক ক্লাস গাড়ি। কালারটাও জুস কালার একটা। এটা অনটেস্টে কিনতে পারবেন, নাম্বার শুদ্ধ কিনতে পারবেন। এটা অনটেস্টে পড়বে যে আপনার 80,000 টাকা, 80,000 টাকা অনটেস্টে।
80,000 টাকা।
যদি আসেন কমে রাখবো ইনশাল্লাহ, সামান্য মধ্যে কমে রাখবো ইনশাল্লাহ। আর নাম্বার টাকা যোগ হবে, 80-র পরে নাম্বার টাকা যোগ হবে, নাম্বার শুদ্ধ হবে। গাড়ি দুটো চাবি শুদ্ধ সবকিছু কমপ্লিট আছে।
আরেকটা দেখাবো আমরা ডিসকভার, বাজাজের মধ্যে ডিসকভার, যা তেলের জন্য ভালো গাড়ি আপনার, হ্যাঁ নিঃসন্দেহে সব কিছুর জন্য ভালো আপনার।
ডিসকভার নিঃসন্দেহে এটা খুব ভালো গাড়ি, ডিসকভার গাড়ি, এটা কারণ সন্দেহ নেই। এটা
এটা অনটেস্ট অবস্থায় আছে, এটা যে কিনবে সরাসরি সে পাঁচ পার্টি হবে। এখন অনটেস্টে কিনতে পারবেন, নাম্বার শুদ্ধ কিনতে পারবেন। এটা হলো আপনার 110, তেলের জন্য অনেক ভালো।
100।
1 লিটারে আপনার যাবে যে 50 কিলোমিটার, 1 লিটারে 50 কিলোমিটার রানিং হবে। এটা ব্যাংকার, আপনার রাইটার, যারা রাইড শেয়ার করে তাদের জন্য আপনার একটা অনেক ভালো গাড়ি।
দাম পড়বে কত ভাই এটা?
এটা ভাইয়া অনটেস্টে পড়বে যে আপনার 90,000 টাকা, অনটেস্টে 90,000 টাকা।
90,000 টাকা।
আর 90,000 টাকার সাথে সাথে আপনার ওই যেটা নাম্বার করাবেন এটা নাম্বার টাকা যোগ করবে।
আচ্ছা,
আর একটা মনোটন, সুজুকি মনোটন, এটা বলতে গেলে আপনার নতুন গাড়ি, হ্যাঁ একদম নতুন গাড়ি, প্যাকেট গাড়ি।
নতুন দেখা যাচ্ছে প্যাকেট।
আপনার নাম্বার হয়েছে স্মার্ট কার্ড, টেস্ট টোকেন সব কমপ্লিট। স্মার্ট কার্ড আমি দেখাই, স্মার্ট কার্ড, টেস্ট টোকেন সব কমপ্লিট। আপনার 21 মডেল ভাই গাড়ি, 21 মডেল, 17 সিরিয়াল। চাকার কন্ডিশন দেখছেন আপনি কিরকম, একদম ফ্রেশ চাকার কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কষ্ট করে, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া। মূলত উনি টাকার লাগতেছে সেজন্য বিক্রি করছে, ওনার একটা শখের গাড়ি, ব্লু কালার, একদম শখের গাড়ি।
আচ্ছা,
উনি দুটো চাবি শুধু সবকিছু আছে। গাড়ির মিটারটা দেখেন একটু কষ্ট করে, 17,000 জেনুইন চলাইছে, ওনার থেকে জিজ্ঞেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 17,000।
17,000, 17,000। চাকার কন্ডিশন বলতে গেলে ভাইয়া এক ক্লাস, ইঞ্জিন কন্ডিশন এক ক্লাস। আপনি আসবেন, দেখবেন, তারপর গাড়িটা নিবেন।
দাম কত ভাই এটার?
ভাইয়ের দাম বলবো যে আপনার 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, জি 1,50,000 টাকা।
1.5 লক্ষ টাকা, 1.50।
আপনি আসেন, আরো কমায় রাখবেন ইনশাল্লাহ। গাড়ি দেখাবো আপনাদের বাংলাদেশ টপ স্পিডের মধ্যে একটা, সেটা হলো Suzuki GSX R, double channel ABS, double disc, double channel ABS, 21 model, 17 serial, smart card, tax token, first party available.
আচ্ছা
আপনার বলতে গেলে আপনার পাঁচ পার্টি এখানেই আছে। ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিন কন্ডিশন, গাড়ির কন্ডিশন এক ক্লাস। গাড়ি আপনার সরাসরি পাঁচটা থেকে ক্রয়, পাঁচ পার্টি থেকে ক্রয় করছি আমি, বুঝছেন?
আচ্ছা,
এটা ডবল চ্যানেল এবিএস, এই বিএসটা দেখেন, ডবল চ্যানেল এবিএস, চাকার কন্ডিশন দেখেন একদম এক ক্লাস। এটা আসেন কমে রাখবো, দাম যেটা বলবো এর চেয়ে কমে রাখবো ইনশাল্লাহ।
দাম কত রাখবেন এটা?
মাত্র 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
আসেন দেখেন, ইনশাল্লাহ সম্মান করবো যা আমি কল্পনার বাইরে। আর একটা গাড়ি আমার সুজুকি জিক্সার নেগেট, 21 মডেল গাড়ি, কার্বোরেটর এফআই না, এটা হলো carburettor, double disc, carburettor, 17 serial, smart card, test token সব complete, smart card, test token complete.
জিক্সার
আপনার ডবল চাবি শুধু সব কিছু আছে। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন কষ্ট করে ভাইয়া, ইঞ্জিনটা বলতে গেলে আনটাচ, চাকার কন্ডিশন দেখেন, এখনো চাকা একটা একটা গুনে দিতে পারবেন।
গোনা দাঁতের মতো দেখা যায়।
হ্যাঁ, দাঁতের মধ্যে দেখা যাবে। পাঁচ পাটি থেকে ক্রয় সরাসরি। এটা দাম বলবো যে আমরা দাম বলবো না, যেটা বলবো এর চেয়ে কমে রাখবো ইনশাল্লাহ।
দাম কত পড়ে এটা?
আমি আপনার বলার দিকে যারা আসবে ইনশাল্লাহ তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, আসেন আরো কমে রাখবো।
দাম এখন কত পড়বে এটা বলেন না?
এটা পড়বে যে 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকায় আপনি পাচ্ছেন সুজুকি জিক্সার নেকেড ভার্সন গাড়ি, এলইডি লাইট যেটা।
এলইডি।
ভাই আর একটা হলো ইয়ামাহার মধ্যে আতঙ্ক গাড়ি, এটা হলো কি জানেন?
এই গাড়িটা খুব জোস একটা গাড়ি ভাই,
হ্যাঁ জোস, কালারও জোস, ব্ল্যাক।
খুব সুন্দর এটা।
হ্যাঁ ব্ল্যাক। একটা আপনার ইয়ামাহার মতো আতঙ্ক গাড়ি, এটা হলো কি জানেন? ইয়ামাহা B2, যা কালার অ্যাভেলেবেল নয়, ব্ল্যাক কালার।
আচ্ছা, না না সুন্দর কালার ভাই এটা।
হ্যাঁ শোরুমে কম, আমার কাছেও কম, আমার কাছে কম বলে চলবে, কারণ শোরুমে তো ভাই পাওয়া যায়, টাকা দিলে সবকিছু পাওয়া যায়। আপনার গাড়ি পাঁচ পার্টি থেকে সরাসরি করে, গাড়ি চলছে অনলি মাত্র 12,000।
12,000,
হ্যাঁ 12,000। ইঞ্জিন কন্ডিশন বলতে গেলে আপনার 15,858 কিলোমিটার।
15,858 মিটার অ্যাকচুয়াল যেটা এটি আর কি শো করতেছে।
জি, দুইটা চাবি, এই দুইটা চাবি শুধু একটা ব্যবহার করছে, একটা করে নাই। দুইটা চাবি শুধু সবকিছু আছে, আপনার শোরুমের মেমো আছে। আপনার গাড়ির কালারটা দেখেন না ভাই, একটু কষ্ট করে কালারটা দেখেন। নাম্বার হচ্ছে 5 পার্টি, স্মার্ট কার্ড, টেস্ট সব কমপ্লিট, 20 সিরিয়াল, 24 মডেল গাড়ি, 24 মডেল।
24 মডেলের গাড়ি। দাম পড়বে কত ভাই এটার?
জি 24। ভাইয়া এটা আপনার দাম পড়বে যে 2 লাখ টাকা।
2 লাখ টাকা,
আপনার বলক দেখে যারা আসবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,95,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,95,000 টাকা।
আসেন আরো কমে লাগবে ইনশাল্লাহ। দেখাবো সুজুকি মনোটন, অনটেস্ট অবস্থায় আছে। এটা যে কিনবে সরাসরি সে 5 পার্টি হবে।
আচ্ছা,
হ্যাঁ সে 5 পার্টি হবে। আপনার অনটেস্টও কিনতে পারবেন, যদিও বা আপনি বলেন নাম্বার শুধু কিনতে পারবেন। এটা অনটেস্টে এখন গাড়ির কন্ডিশন দেখেন, গাড়ির চাকার কন্ডিশন বলতে একলা, গাড়ির ইঞ্জিন কন্ডিশন দেখেন না, নাটগুলো দেখান, আনটাচ, চাবি দুটা শুদ্ধ সব কিছু আছে ভাই।
একদম ফ্রেশ।
এটা অনটেস্টে ভাই এটার দাম পড়বে যে 1,65,000 টাকা।
ভাই এটার দাম কত?
হ্যাঁ 1,65,000 টাকা অনটেস্ট অবস্থা আছে, অনটেস্টে 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
যদি আপনি আসেন আরো কমে রাখবো ইনশাল্লাহ। ভাই বলতে গেলে আপনারা আরেকটা গাড়ি দেখাবো কি জানেন, হিরো এক্সট্রিম, যেটা দিছে আপনার এফআইডিক্স এবিএস, এফআইডিক্স এবিএস। দেখেন না একটু কষ্ট করে ভাই, নতুন শোরুম থেকে নামাইছে, এক সপ্তাহ চালাইছে, আমাকে দিয়ে দিছে এই গাড়ি। এফআই গাড়ি, গাড়ি এখনো আনছি, ওয়াশ টোয়াশ কিছু করি নাই, এখন আনছি গাড়ি। আমি রাস্তার মধ্যে দেখাচ্ছি আপনারা, যখন আপনার সাথে দেখা হয়েছে রাস্তার মধ্যে দেখাচ্ছি। এফআই গাড়ি আপনার, এটা আপনার কি করে দিছে এফআই এর মধ্যে, আবার কি করে দিছে, এটা কি রকম সিস্টেমটা করছে হুন্ডার মধ্যে আমি জানি না।
হ্যাঁ
এফআই এর মধ্যে আপনার এটা কি করে দিছে এবিএস, এটা বলতে গেলে অসাধারণ। 125 আবার গাড়িটা 125, তেলের জন্য ভাই এক লাখ এটা তেল 50 কিলোমিটার যাবে, 50 কিলোমিটার আমি করে দিব এটা।
1 লিটার 50 কিলো যায় এটা।
দাম পড়বে কত ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ ভাই, গাড়ি চলতে রানিং হয়েছে আপনার মাত্র 300 কিলো, মাত্র 300 কিলো রানিং। উনি এক সপ্তাহ গাড়ি চালাচ্ছে, গাড়ির শোরুমে সেলস ফাইল, ক্যাটালগ বই, আমার সার্ভিস বই সব কিছু আছে।
আচ্ছা,
একটা সার্ভিস তো করেনি, সব সার্ভিস আছে আমার কাছে।
দাম কত ভাই এটার?
ভাই দাম পড়বে যে আপনার শোরুম থেকে বলবো না, আপনি আসেন কমে রাখবেন ইনশাল্লাহ। এটার দাম পড়বে 1,65,000 টাকা। অন টেস্টে আছে, হ্যাঁ অন টেস্টে আছে, যে কিনবে সরাসরি সেই পাঁচ পার্টি হবে।
1,50,000 টাকা অন টেস্টি গাড়ি।